বর্ধমান পৌরসভার বিরুদ্ধে দুর্নীতি এবং শহর জুড়ে বেআইনি নির্মাণের অভিযোগ তুলে কয়েকদিন আগেই পৌরসভা ঘেরাও কর্মসূচি পালন করে কংগ্রেস। পাশাপাশি কুম্ভমেলা থেকে আনা গঙ্গা জল ছিটিয়ে পৌরসভার শুদ্ধিকরণ কর্মসূচিও নেয় বর্ধমান জেলার জাতীয় কংগ্রেস। এই ঘটনায় সরকারি কর্মচারীদের কাজে বাধা দেওয়া এবং হুমকির অভিযোগ এনে কংগ্রেস নেতা গৌরব সমাদ্দারের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়। তবে গতকাল মঙ্গলবার বর্ধমান জেলা আদালত থেকে গৌরব বাবু জামিন পাওয়ার পর কংগ্রেস নেতৃত্ব ফের তৃণমূল পরিচালিত পৌরসভার বিরুদ্ধে সরব হন। জামিনের পর কোর্ট চত্বরে মিছিল করে জেলা আদালতের গেটের সামনেই তারা ফের বিক্ষোভ আন্দোলন করেন। বর্ধমান পৌরসভাকে দুর্নীতির আতুরঘর বলে কটাক্ষ করে কংগ্রেস নেতৃত্ব। পাশাপাশি তারা আর কি কি জানিয়েছেন বিস্তারিত দেখুন। এই ইস্যুতে ভবিষ্যতে আরো বড় আন্দোলন গড়ে তোলা হবে বলে জানান কংগ্রেস নেতা গৌরব সমাদ্দার।
এবং গত চব্বিশে ফেব্রুয়ারি আমরা কংগ্রেস পার্টির পক্ষ থেকে বর্ধমান পৌরসভায় যে অবৈধ নির্মাণ নিয়ে আমরা পুনরায় সরব হয়েছিলাম। বর্ধমানের পঁয়ত্রিশটা ওয়ার্ডে যেভাবে নেতাদের, তৃণমূলের নেতা কাউন্সিলরদের মদতে, চেয়ারম্যানের মদতে যে অবৈধ নির্মাণ গড়ে উঠেছে, তার প্রতিবাদ আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে জানিয়েছিলাম। এবং চেয়ারম্যান আজকে ভয় পেয়ে আজকে আমার নামে উনি মামলা করেছেন, মিথ্যে মামলা করেছেন। আমরা আমরা গান্ধী নীতিতে বিশ্বাস করি, তাই আমরা কোনো সেইখানে ঝুট ঝামেলা, কোনো কোনো অশান্তি করতে যাইনি। কিন্তু পৌরপিতা সেই দিন ওই পৌরসভায় উপস্থিত না থাকাকালীনও উনি মিথ্যে মামলা দিয়েছেন যে আমরা নাকি ভাঙচুর করেছি, আমরা নাকি হুমকি দিয়েছি। ওনাকে পরিষ্কার ভাষায় বলে রাখতে চাই, আপনি সাপের লেজে পা দিয়ে ফেললেন। জাতীয় কংগ্রেস আপনার এই মিথ্যে মামলাকে ভয় করে না। আমরা যারা আছি আমরা এই মিথ্যে মামলাকে ভয় করি না। আপনার পৌর থাকাকালীন বর্ধমানে যে সমস্ত অবৈধ নির্মাণ হচ্ছে সেই নিয়ে আমরা পুনরায় সরব হবো এবং কারা কারা যুক্ত আমরা এই নিয়ে হাইকোর্ট পর্যন্ত যাব এবং এই কেসটা কত দূর গড়ায় আপনি দেখিয়ে নেবেন।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, কাঁচরাপাড়া ঘটক রোড, সতীশ নন্দী রোড, লোক সিনেমা চাঁদমারি রোড, লিচুবাগান সিরাজ মন্ডল রোড, টিকটিকি বাজার, Milannagar Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া রূপশ্রী হল, হালিশহর রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, nine eight three one four seven eight seven nine five.